নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আপনার 13 তারিখ, মানে 13ই জানুয়ারি। হাতে গোনা আর কিছুদিন মাত্র রয়েছে আপনার সরস্বতী পুজোর। তো আজকে এই দিনে আমি এখন চলে আসলাম আপনার সূর্য দাদার প্রতিমা শিল্পালয়ে, যেখানে অসাধারণ সব সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। ছোট প্রতিমাও এখানে যেমন রয়েছে, তেমন ঠিক রয়েছে আপনার বড় প্রতিমা। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো সূর্য দাদার কিছু অসাধারণ মাতৃ প্রতিমা। আমাকে হচ্ছে অনেকে মেসেজ করেছেন যে দাদা, আপনি সূর্য দাদার প্রতিমা এবার দেখাচ্ছেন না। তো সমস্যা হচ্ছে আমি সময় পাচ্ছিলাম না, যার কারণে একটু লেট হয়ে গেল। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সূর্য দাদার কিছু অসাধারণ সরস্বতী প্রতিমা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে বলে রাখি, ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু ধৈর্য সহকারে সময় নিয়ে দেখবেন। চলুন তাহলে শুরু করি ভিডিওটা। আমি ফার্স্ট আপনাদেরকে এই সরস্বতী ঠাকুরটা দেখাই, একদম চোখ টানা সরস্বতী ঠাকুর। যতটুকু আমি দেখতে পাচ্ছি মাত্র মাটির কাজটুকু হচ্ছে শেষ হলো, এখনও রঙের কাজটুকু হচ্ছে বাকি রয়েছে। যদিও বা এক দুই সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে হচ্ছে রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে, যেহেতু সরস্বতী পুজো খুব সন্নিকটে। যদি দেখাই, এখানে যে কটি প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রতিমা কিন্তু হাইটে অনেকটা হচ্ছে বড়। যদিও বা আমার ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু না, অনেকটা কিন্তু বড় মাতৃ প্রতিমা। এখানে যে কয়েকটি প্রতিমা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ফার্স্ট আপনাদেরকে এই প্রতিমাটা দেখাই। মায়ের হাতে যে বীণাটা রয়েছে, কি সুন্দর কাজ করা হয়েছে দেখুন, অসাধারণ অসাধারণ। এখানে যদি দেখাই একটু, কি সুন্দর কাজ করা হয়েছে দেখুন, একদম চোখ টানা সরস্বতী ঠাকুর। আমি আরও একটা প্রতিমা আপনাদেরকে এখন দেখাই, এই যে আরও একটা প্রতিমা, অসাধারণ। আমি গণেশ পূজার সময় এসেছিলাম, এরপর এসেছিলাম হচ্ছে আপনার কালী পূজার সময়, আর এবার চলে আসলাম সরস্বতী পূজার ঠিক আগ মুহূর্তে। এই যে এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি এখনও কিন্তু পুরোপুরি হচ্ছে কাজ কমপ্লিট হয়নি। যেমন আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এখনও কিন্তু অনেকটা কাজ হচ্ছে এখানে বাকি রয়েছে। এখন শুধুমাত্র হচ্ছে মাটির কাজটুকুই হচ্ছে চলছে, এখনও অনেকটা কিন্তু কাজ বাকি রয়েছে। এখানে যে বীণাটা আমি দেখাবো, এই বীণাতেও কিন্তু অনেকটা হচ্ছে কাজ যতটুকু আমি বুঝতে পারছি বাকি রয়েছে, পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়নি। আমি আরও একটু দেখাই আপনাদেরকে, এই যে আরও একটা প্রতিমা, এই যে কি সুন্দর। এই প্রতিমাটা একটু ছোট। আমি এখানে যে দুইটা প্রতিমা এখন দেখালাম, এই দুইটার প্রতিমা কিন্তু হাইটে একটু বড়, এই প্রতিমাটা একটু ছোট বলা যেতে পারে। এই যে আর পাশে যদি দেখাই আপনাদেরকে আরও একটা মাতৃ প্রতিমা, দাদা হচ্ছে এখানে কাজ করছেন। এই যে মাটির কাজটুকু হচ্ছে উনি করছেন এখানে। আমি যদি দেখাই এখানে ছবিতে যদি আমি একটু দেখাই, ছবিতে আপনারা যেরকম প্রতিমা দেখতে পাচ্ছেন ঠিক হুবাহু কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে আমি যদি একটু ছবিতে দেখাই, এই যে যদি একটু দেখাই, এই যে ছবিতে যেরকম আপনি সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছেন ঠিক হুবাহু এখানে হচ্ছে আপনার ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে অসাধারণ। এখানেও হচ্ছে আরও একটা বড় প্রতিমার কাজ চলছে। মাটির কাজটুকু মাত্র হচ্ছে শুরু হলো, এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। পুজোর বাকি এখনো প্রায় 2 সপ্তাহের মতো, সেহেতু ধীর গতিতে হচ্ছে কাজ এগিয়ে যাচ্ছে। আমি যদি আরও একটা প্রতিমা আপনাদেরকে দেখাই, এখানে ছবিতে যেরকম আপনারা সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছেন ঠিক হুবাহু এখানেও কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে যদিও বা এখনও কিন্তু অনেকটা কাজ বাকি, বিশেষ করে আমি যদি বলি এখানে মাত্র হচ্ছে মাটির কাজ হচ্ছে শুরু হলো, এখানে অনেকটা কাজ বাকি রয়েছে। এখানে আমি যখন সামনের সপ্তাহের দিকে আবার আসবো তখন কাজ আরও অনেকটুকু হচ্ছে এগিয়ে যাবে। মাত্র কাজ শুরু হলো এই প্রতিমার। তবে এখানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার বড় প্রতিমা, ছোট প্রতিমা শুধুমাত্র যারা অর্ডার করেছেন সেগুলো হচ্ছে আপনার বানানো হচ্ছে। এটুকুই হচ্ছে আপডেট আপাতত। সামনের সপ্তাহ আসলে আরও অনেকটা হচ্ছে আমি আপডেট দিতে পারবো। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু শেয়ার করলে হচ্ছে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারা কিন্তু দেখার সুযোগ পাবে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat, please subscribe করবেন। নমস্কার।